এক বাড়িতে বসেছে একুশটি মৌমাছির চাক। ভোঁ ভোঁ করে উঠছে শত শত মৌমাছি, সবখানেই যেন গুনগুন শব্দ। এ দৃশ্য রাজবাড়ীর চরম চাহিদাপুর গ্রামের রশিদ মোল্লার বাড়ির। বাড়িটি এখন মৌমাছির বাড়ি নামেই পরিচিত। প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
গোয়ালন্দ উপজেলার চরমহিদাপুর গ্রামের রশিদ মোল্লার বাড়ি যেন মৌমাছির অভয়াশ্রম। বাড়ির একটি টিনের ঘর ও তার আশপাশে কাঁঠাল, বড়ই, মেহগনি ও জিকে গাছে বসেছে একুশটি মৌমাছির চাক। মানুষ আর মৌমাছির মিতালি এক বাড়িতে, ঘটেনি হুল ফোটানোর কোনো ঘটনা। তাই তো দূর দূরান্ত থেকে এই দৃশ্য দেখতে আসে মানুষ।
এই কয় বছর মনে করেন যে চারটে পাঁচটা ছিল, এবার একুশটা চাক হয়েছে।
মাছিতে কোনো বিরক্ত করে না, কিন্তু চাক মনে করেন এই অনেক দিন ধরে ফি বছরই পরে, প্রতি বছরই এইবারই পরে।
এক জায়গা অনেকগুলি চাক, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
অনেক জায়গায় মানুষ নেবেন মধু এক হাজার টাকা কেজি।
গেল চার বছর ধরে রশিদ মোল্লার বাড়িতে বাসা বেঁধেছে মৌমাছি। সরিষার ফুল ফোটার সময় মৌমাছিরা বাসা বাঁধতে শুরু করে। আমের মুকুল ফোটা শেষ হয়ে গেলে মৌমাছি চলে যায়। আবার ফুল ফোটার সময় হলে ঝাঁকে ঝাঁকে ফিরে আসে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
মধু ধরেন ন্যাচারাল মধু, এটা তো আর বলার কোনো অপেক্ষা রাখে না যে ভালো না মন্দ।
অনেক দূর দূরান্ত থেকে ওই মধুর মাছি চাক যারা কাটে ওরা আসে আসে কাটলে পরে ওই অরিজিনাল মধু পাওয়া যায়।
এসব চাক থেকে প্রতি মাসে মধু সংগ্রহ হয় বারো থেকে পনেরো কেজি। চাহিদা বেশি থাকায় দামও ভালো।
যদি কোনো মৌ ব্যবসায়ী বা মৌ চাষ যারা করে তারা এখানে আসতে চায়, আমরা তাদেরকে সাদরে গ্রহণ করি এবং তাদেরকে যত রকম সাহায্য করা লাগে আমাদের কৃষি বিভাগ তাদের পাশে থেকে সাহায্য করে থাকে।
Masum Alisa, desk report, Ekushey television.